এক্সাম্পল 28-এ আমরা BUET admission টেস্টে 2017-18 সেশনে আসা একটা ম্যাথ সলভ করব। তো চলো ম্যাথটা দেখি। একটা ইকুয়েশন আছে হচ্ছে x equals to 1 by y square, x equal y একটা ইকুয়েশন আর y equals to 2, এই তিনটা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। তো চলো আমরা বের করি। তার আগে প্রথমে আমাদের ছবি আঁকতে হবে। তো গ্রাফটা আগে এঁকে নিই, ঠিক আছে? ওকে, এইটা এক্স অ্যাক্সিস, এইটা ওয়াই অ্যাক্সিস এবং এটা হচ্ছে আমার মূল বিন্দু। তো খেয়াল করো প্রথম ইকুয়েশনটা যেটা হচ্ছে x equals to 1 by y square, এটা কিন্তু আমাদের পরিচিত কোনো বক্ররেখা না, ঠিক আছে? তো এটার গ্রাফটা কেমন হতে পারে সেটা একটু আমরা প্রেডিক্ট করার চেষ্টা করি। তো এখান থেকে আমি লিখতে পারি যে y square equals to 1 by x, তার মানে ওয়াই এর ভ্যালু হচ্ছে plus minus 1 by root x। তাহলে ওয়াই এর ভ্যালু দুইটা, একটা হচ্ছে 1 বাই রুট এক্স আর আরেকটা হচ্ছে মাইনাস 1 বাই রুট এক্স, ঠিক আছে? এখন এইটার গ্রাফটা আগে দেখি, তারপরে আমরা এইটার গ্রাফটা দেখব। দেখো এক্স এর ভ্যালু কখনো জিরো হতে পারবে না। এক্স এর ভ্যালু যদি জিরো হয় তাহলে হরে জিরো চলে আসবে, আর হরে জিরো আসলে ওয়াই কিন্তু অসংজ্ঞায়িত হয়ে যাবে, ঠিক আছে? সো হরে কখনোই জিরো আসা যাবে না, যাতে করে ওয়াই সবসময় সংজ্ঞায়িত থাকে। ওকে, তাহলে এক্স এর ভ্যালু কখনো জিরো হবে না, রাইট? এখন দেখো একটা ভগ্নাংশের হর যত বড় হবে ভগ্নাংশটার ভ্যালু, that means হচ্ছে ওয়াই এর ভ্যালু তত ছোট হবে। হ্যাঁ, হর যত বড় হয় ভগ্নাংশের ভ্যালু তত ছোট হয়, আর হর যত ছোট হয় ভগ্নাংশের ভ্যালু তত বড় হয়। কারণ এক্স এর ভ্যালু যত বাড়বে ওয়াই এর ভ্যালু তত কমবে, এবং এক্স এর ভ্যালু যত কমবে ওয়াই এর ভ্যালু তত বাড়বে। এক্স এর ভ্যালু কমতে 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 কিন্তু কখনোই জিরো হতে পারবে না, কারণ জিরো হলে ওয়াই অসংজ্ঞায়িত হয়ে যাবে, এবং এক্স এর ভ্যালু নেগেটিভও হতে পারবে না, কারণ নেগেটিভ হলে কি হবে, রুটের ভিতরে মাইনাস চলে আসবে। তাহলে এক্স এর ভ্যালু নেগেটিভও হবে না, জিরো হবে না, শুধুমাত্র জিরোর চেয়ে বড় ভ্যালু হবে, এবং এক্স এর ভ্যালু যত কমবে ওয়াই এর ভ্যালু তত বাড়বে, আর এক্স এর ভ্যালু যত বাড়বে ওয়াই এর ভ্যালু তত কমবে। তাহলে ভাই দেখো এক্স এর ভ্যালু জিরো অবশ্যই না, জিরোর চেয়ে একটু হলেও বেশি থাকবে, আর এক্স এর ভ্যালু জিরোর যত কাছাকাছি ওয়াই এর ভ্যালু তত বেশি। তাহলে গ্রাফটা হবে নর্মালি এরকম। কেন এরকম একটু খেয়াল করো যে এই ডান দিকে যত যাবো এক্স এর ভ্যালু বাড়তেছে, আর এক্স এর ভ্যালু বাড়তেছে মানে ওয়াই এর ভ্যালু কমতেছে, আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে গ্রাফটা। হ্যাঁ, যত এইদিকে যাব তত এটা কিন্তু নিচের দিকে যাবে, অনেকটা এক্স অক্ষ অনেকটা অসীম তটের মতো কাজ করতেছে। একইভাবে ওয়াই অক্ষ অনেকটা অসীম তটের মতো কাজ করতেছে, কারণ এক্স এর ভ্যালু যত কমতেছে ওয়াই এর ভ্যালু তত উপরের দিকে উঠতেছে, মানে তত বাড়তেছে। হ্যাঁ, ওকে। আর এইটা জাস্ট এটার মতোই হবে, কিন্তু সামনে মাইনাস, তার মানে গ্রাফটা হবে এক্স অক্ষের নিচে, ওয়াই এর ভ্যালু অলওয়েজ হবে নেগেটিভ। ওকে, তাহলে এইটা এটার মতোই, জাস্ট হচ্ছে এক্স অক্ষের সাপেক্ষে হবে প্রতিবিম্ব।
ওকে, এখন আসো y equals to x। ভাইয়া y equals to x straight লাইনটা কীরকম? Y equals to x straight লাইনটা হচ্ছে মূল বিন্দুগামী, মূল বিন্দুগামী। ওকে, আর y equals to 2, y equals to 2 এটা কীরকম হয়? x অক্ষের সমান্তরাল একটা সরলরেখা হবে যেটা y এর ভ্যালু হচ্ছে 2। ওকে, আচ্ছা আমি একটু কাজ করি তো ভাই, এই ছেদবিন্দুটা একটু বের করে দেখি। এটা হচ্ছে এই সরলরেখা আর এই যে এই বক্ররেখাটার ছেদবিন্দু। তাহলে ভাইয়া y এর ভ্যালু x, y এর ভ্যালু x আমরা যদি এখানে বসাই দিই, y এর ভ্যালু x যদি আমরা বসাই দিই তাহলে x equals to পাচ্ছি, y এর জায়গায় x বসাই দিলে 1 বাই এক্স স্কোয়ার, হ্যাঁ y এর জায়গায় y equals to যেহেতু x, তাহলে x cube পাচ্ছি হচ্ছে আমরা 1, তাহলে x এর বাস্তব মান হচ্ছে 1, ঠিক আছে, x এর বাস্তব মান হচ্ছে 1, x এর ভ্যালু যখন 1 y এর ভ্যালু তখন 1। ওকে, তাহলে এই পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে 1, 1, এই পয়েন্টের স্থানাঙ্ক 1, 1। ওকে, তার মানে হচ্ছে মূল বিন্দু থেকে এই পয়েন্ট আছে এক ঘর ডানে এক ঘর উপরে, আর y equals to 2 এই স্ট্রেট লাইনটা x অক্ষের সমান্তরাল এবং এটা হচ্ছে x অক্ষ থেকে দুই ঘর উপরে, x অক্ষ থেকে দুই ঘর উপরে, এটা হচ্ছে আমার y equals to 2 straight লাইনটা। হ্যাঁ, ওকে, এই পয়েন্টটা আছে x অক্ষ থেকে এক ঘর উপরে আর এই স্ট্রেট লাইনটা আছে x অক্ষ থেকে দ্বিগুণ পরিমাণ মানে দুই ঘর উপরে। ওকে, ছবিটা জাস্ট যাতে আমাদের ঠিকঠাক মতো হয়, এটা এই জায়গাটায় খেয়াল রাখতে হবে। এখন আসো ভাইয়া, তাহলে এই পয়েন্টের স্থানাঙ্ক কি হবে চলো বের করি। এই পয়েন্টের স্থানাঙ্ক হবে, দেখো এই রেখাটার উপরের প্রত্যেকটা বিন্দুর ওয়াইয়ের ভ্যালু 2, সো এই পয়েন্টের ওয়াইয়ের ভ্যালু হবে 2, আর ওয়াইয়ের ভ্যালু যদি 2 হয়, ওয়াইয়ের ভ্যালু 2, এই রেখার ইকুয়েশনে ওয়াইয়ের জায়গায় 2 বসালে এক্স এর ভ্যালুও পাবা 2। সো এই পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে 2, 2। একইভাবে ভাই এই পয়েন্টার ক্ষেত্রে এই পয়েন্টারও ওয়াইয়ের ভ্যালু 2 হবে, কারণ এই রেখার প্রত্যেকটা বিন্দুর ওয়াইয়ের ভ্যালু 2। আর এক্স এর ভ্যালু কি হবে, এক্স এর ভ্যালু কি হবে, ওয়াইয়ের ভ্যালু 2, এই বক্ররেখার ইকুয়েশন, এই বক্ররেখার ইকুয়েশনটা কি, এই বক্ররেখার ইকুয়েশনটা হচ্ছে x equals to 1 by y square. ওয়াইয়ের জায়গায় যদি 2 বসায় দাও 1 বাই 2 স্কোয়ার, তার মানে হচ্ছে 1 বাই 4, ঠিক আছে, এইটা হচ্ছে 1 by 4, 2, 1 by 4, 2। এখন এই তিনটা দ্বারা আবদ্ধ ক্ষেত্র কি হবে, এই তিনটা দ্বারা আবদ্ধ ক্ষেত্র হচ্ছে আমার এইটা হচ্ছে আমার আবদ্ধ ক্ষেত্রটা, ঠিক আছে? এই আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফলটা আমরা এখন বের করব। তো এইটা আসলে ওয়াইয়ের সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে আমার মনে হয় জিনিসটা সহজ হবে। তো ওয়াইয়ের সাপেক্ষে যদি ইন্টিগ্রেশনটা করি তাহলে আমি প্রথমে এই স্ট্রেট লাইনটাকে ইন্টিগ্রেট করব। এখানে এক্স এর ভ্যালু হচ্ছে ওয়াই, এক্স এর ভ্যালু ওয়াই, ওয়াইয়ের সাপেক্ষে ইন্টিগ্রেশন করবো। সো লিখলাম ডি ওয়াই। এখন লিমিট কি দিব? লিমিট দিব হচ্ছে এই পয়েন্টের ওয়াইয়ের ভ্যালু মানে হচ্ছে 1 এবং এই পয়েন্টের ওয়াইয়ের ভ্যালু মানে হচ্ছে 2। তাহলে 1 থেকে 2, 1 থেকে 2। ওকে, এখন 1 থেকে 2 এর মধ্যে ইন্টিগ্রেশন করলে আমি আসলে কতটুকু এরিয়া পাচ্ছি? আমি এখান থেকে যদি ওয়াই অক্ষের উপরে একটা লম্ব আঁকি, লম্ব আঁকলাম, এখান থেকেও লম্ব আঁকলাম, লম্ব তো আঁকাই আছে, স্ট্রেট লাইনটাই লম্ব। সো এই জায়গায় ওয়াইয়ের ভ্যালু হচ্ছে 1 আর এই জায়গাটায় ওয়াইয়ের ভ্যালু হচ্ছে 2। 1 থেকে 2 এর মধ্যে ইন্টিগ্রেশনটা করলে আমি অ্যাকচুয়ালি এই আবদ্ধ ক্ষেত্রটা তো পাচ্ছি, সাথে এই নিচের অংশটাও পাচ্ছি, মানে ইন টোটাল আমি হচ্ছে এই চতুর্ভুজটা পাচ্ছি, এই চতুর্ভুজটা পাচ্ছি, এই চতুর্ভুজের ক্ষেত্রফলটা পাচ্ছি। এর থেকে আমার হচ্ছে এই সাদা অংশটা বাদ দিয়ে দিতে হবে। তো সাদা অংশটা বাদ দেওয়ার জন্য আমি যেটা করব, ইন্টিগ্রেট করব এই বক্ররেখাটার এক্স এর ভ্যালুকে। এই বক্ররেখাটার এক্স এর ভ্যালু হচ্ছে 1 by y square, 1 by y square, ওয়াইয়ের সাপেক্ষে ইন্টিগ্রেশন হবে এবং লিমিট 1 থেকে 2, 1 থেকে 2। এটাই হচ্ছে আমাদের আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফলটা, ঠিক আছে? ওকে, এখন যদি তুমি ইন্টিগ্রেশনটা করো তাহলে এটা কত পাবা? ওয়াই স্কোয়ার বাই 2, 1 থেকে 2 এর মধ্যে মাইনাস, এটাকে লেখা যাবে y to the power minus 3 by minus 3 minus এটাকে যদি তুমি ইন্টিগ্রেট করো এটাকে লেখা যায় এইভাবে y to the power minus 2 dy, তার মানে হচ্ছে y to the power minus 2 plus 1, এটা মানে হচ্ছে y to the power minus 2 plus 1 মানে হচ্ছে minus 1 divided by minus 1, তার মানে হচ্ছে মাইনাস 1 বাই ওয়াই, ঠিক আছে? সো এটা হচ্ছে মাইনাস 1 বাই ওয়াই, 1 থেকে 2। এখন এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, y square by 2 plus 1 by y, lower limit upper limit যেহেতু সেম একবারে মার্জ করেই লিখতে পারি। হ্যাঁ, লোয়ার লিমিট দুইটাতেই 1, আপার লিমিট দুইটাতেই 2, যেহেতু সিমিলার সো একবারে মার্জ করতে পারি। এবার আমি আপার লিমিট বসাই দিই, 2 স্কোয়ার বাই 2 প্লাস ওয়াইয়ের জায়গায় 2 বসাবো প্লাস হাফ, এটা হচ্ছে আপার লিমিট বসায় যে ভ্যালুটা পাবো মাইনাস, এবার যদি আমি লোয়ার লিমিট 1 বসাই 1 square by 2 plus 1 by 1, তাহলে কত আসে দেখো, 2 দুগুণ 4 বাই 2, 4 বাই 2 মানে হচ্ছে 2, 2 যোগ হাফ, 2 প্লাস হাফ, হ্যাঁ, আর এখানে আসতেছে হচ্ছে half plus 1, half plus 1, মাইনাস হাফ, যেহেতু মাইনাস দ্বিগুণ মাইনাস ওয়ান, তাহলে দেখো হাফ আর মাইনাস হাফ কাটা যাবে, 2 থেকে 1 বিয়োগ করলে আসতেছে 1, সো 1 বর্গ একক, ঠিক আছে। আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 1 বর্গ একক। সো এই ম্যাথটা কিন্তু BUET admission টেস্টে 2017-18 সেশনে আসছিল এবং BUET ভর্তি পরীক্ষা ভালো করতে গেলে কিন্তু বুয়েটে প্রিভিয়াস ইয়ারে আসা ম্যাথগুলো কিন্তু খুব ভালো করে সলভ করে যেতে হবে, কারণ বুয়েটের ম্যাথ কিন্তু অনেক সময় রিপিট হয়। 2010-11 সেশনে যে ইন্টিগ্রেশনের এরিয়ার ম্যাথটা আসছিল সেটা হচ্ছে 12-13 সেশনে আসছিল এবং এরপরে আরও একবার আসছিল, টোটাল 3 বার আসছিল। সো ম্যাথ কিন্তু রিপিট হয়, ঠিক আছে। তাহলে আজকে এ পর্যন্তই। ম্যাথটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাই দিবা। দেখা হবে নেক্সট ভিডিওতে।